আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি আমি গোহাইলবাড়ি বাজারে। এখানে বিখ্যাত হাঁস মুরগির বাজার, পাশাপাশি এখানে মুরগির ডিম এবং হাঁসের ডিম পাওয়া যায়। এখানে মুরগিটা একদম দেশি পাওয়া যায়, অরিজিনাল দেশি। দেখেন বিভিন্ন ধরনের মুরগি আছে, ছোট বড় মোরগ আছে, ঠিক আছে। পাশাপাশি আপনার হাঁসও পাওয়া যায়। যে লোকটা মুরগিটা কিনে দেখলো, ঠকলো না জিতলো, ঠিক আছে। এগুলো সব এখানকার গৃহস্থলী বাড়ি থেকে আসছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে পাইকার রাও পাইকার নিয়ে যেয়ে সেটা খুচরাভাবে কিনে নিয়ে যায় এখান থেকে বিক্রি করার উদ্দেশ্যে। এই দেশি হাঁসের জোড়া এক হাজার টাকা, নয়শো টাকায় পাওয়া যায় এবং আপনার রাজহাঁসগুলা পনেরোশো থেকে দুই হাজার টাকার ভেতরে আছে জোড়া, ঠিক আছে। এই হাটটা আপনার সাভার আশুলিয়ায় গোহালবাড়ি বাজারে অবস্থিত। এই হাটে আপনার আসতে হলে শুক্রবারে আসতে হবে এবং খুব সকালে আসতে হবে। এটা থেকেই আপনার হাঁস মুরগির হাট বসে যায়, সাথে কবুতর আছে, বিশাল কবুতরের হাট। তো আপনারা যদি আসতে চান খুব সকালে আসতে হবে। এই যে দেখেন একদম টাটকা মুরগির ডিম নিয়ে যাচ্ছেন বিক্রি করার উদ্দেশ্যে। এই যে মুরগি, এখানে আপনারা চাইলে কেজিতে কেজি দরেও মুরগি কিনতে পারবেন। দেশি মুরগির কেজি সাধারণত ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হয়, কম বেশি হয় চারশো থেকে ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হয়। সব ধরনের ব্যবস্থা আছে। এই যে ইনি কেজি দরে মুরগি বিক্রি করেন, পাইকার পাইকার ভাবে কিনে নিয়ে এসে খুচরা এখানে বিক্রি করতেছেন। যাই হোক, এখানে অনেক ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়, রাজহাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, হাঁসের বাচ্চা, সব ধরনের বাচ্চা এখানে কিনতে পারা যায়। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য।
কিরে, রাজহাঁসের বাচ্চা বেচতে পেরেছস? কাকু? হ্যাঁ, তুই নিয়েছস?